দীর্ঘ সতেরো বছরের প্রবাস জীবনের অবসান ঘটিয়ে আজই বাংলাদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একজন নেতা আর এমন ইউটার্ন বা হুট করে ফিরে আসার সিদ্ধান্তটি যতটা না আবেগপ্রসূত তার চেয়েও বেশি রাজনৈতিক ও কৌশলগত বলে মনে করছেন বিশ্লেষকরা কি সেই রাজনৈতিক চাপ ও কৌশলগত প্রেক্ষিত সেটা দেখা যাক সারা পৃথিবীর রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশ বলছে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের মূলে আছে ভারতীয় কূটনৈতিক চাপ এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক বাস্তবতা যার জন্য আপাত অপ্রত্যাশিত মনে হলেও এই রাজনৈতিক গতিপথ পরিবর্তন বা তারেক রহমানের আচরণের যে পরিবর্তন দেখা যাচ্ছে এটা অস্বাভাবিক নয় বরং এটি দক্ষিণ এশিয়ার একটি প্রকৃত ভূ রাজনৈতিক গল্প বলছে ভূ রাজনৈতিক পথ সেটা খুলে ধরছে আবার বেশ কিছু বিশ্লেষক বলছেন ভারত একা নয় তারেকের দেশে ফেরার পেছনে কাজ করছে আমেরিকাও আমেরিকার স্বার্থ রক্ষার বিষয়টিও ভারত ও আমেরিকা যৌথ সহমতিতে তারেকের ফেরার ব্যবস্থা করেছে এমনও বলছেন অনেকে ছয় অক্টোবর দু হাজার পঁচিশে তারেক বিবিসি বাংলাকে বলেছিলেন যে তিনি দেশে ফিরছেন তখন সেটা ছিল একটা সাধারণ ঘোষণা একটা এমনি একটা স্টেটমেন্ট কিন্তু তিনি ফেরেননি এর সাত সপ্তাহ পরে সাত সপ্তাহ ধরে চুপচাপ থাকার পর তিনি লেখেন গত উনত্রিশে নভেম্বর যে তিনি ফেসবুকে তার পোস্টে লেখেন এক্স এ হ্যান্ডেলে লেখেন যে কোনো শিশুর মতো ফেসবুকে লেখেন যে কোনো শিশুর মতো সংকটের সময় আমার মায়ের স্নেহ পাওয়ার আকাঙ্ক্ষা রয়েছে কিন্তু খেয়াল করবেন এবারের কথাটা কিন্তু অন্যদের মতোই আমি নিজস্ব সিদ্ধান্ত নিতে সম্পূর্ণরূপে স্বাধীন নই এই বিবৃতিটি গুরুত্বপূর্ণ তিনি স্পষ্টভাবে বলছেন যে তার ফেরার সিদ্ধান্ত তার নিয়ন্ত্রণে নেই একই সঙ্গে তিনি আরেকটা লক্ষ্য করার মতো কথাও বলেছেন যেটা বেশিরভাগ পর্যবেক্ষকের দৃষ্টি এড়িয়ে গেছে তিনি ওই পস্টে লিখেছেন অন্যদের মতোই আমি নিজস্ব সিদ্ধান্ত নিতে সম্পূর্ণরূপে স্বাধীন নই এই কথার মধ্যে তিনি ইঙ্গিত দিলেন শুধু যে তার স্বাধীনতা নেই তা নয় অন্যদেরও স্বাধীনতা নেই এই অন্যরা নিশ্চিত বাংলাদেশের রাজনীতির সঙ্গেই আছেন তাই তারেক বলেছেন ওই কথাটা অর্থাৎ বাংলাদেশের রাজনীতি স্বাধীন রাজনীতি নয় সবার টিকি বিদেশি পরাশক্তির কাছে বাঁধা তখনই বোঝা গিয়েছিল মামলা পাতি সব মিটে গেলেও কারো সঙ্গে দর কষাকষি চলছে তবে সমঝোতা হয়নি তখনও তাই তারেক রহমান আসতে পারেননি এরপর ষোলোই ডিসেম্বর তিনি বলেন পঁচিশে ডিসেম্বর দেশে ফিরবেন উনত্রিশে নভেম্বর থেকে ১৬ ডিসেম্বর এই প্রায় দু সপ্তাহ সময়ে কি এমন ঘটল যে তারেক নিজের সিদ্ধান্ত পাল্টে নিলেন গবেষণা প্রমাণ করে যে তারেক রহমানের বিলম্ব শুধুমাত্র মায়ের স্বাস্থ্য নয় বরং ভারতের সাথে বিএনপির গোপন আলোচনার কারণেই দেরি হচ্ছিল মানে মা অসুস্থ তাকে দেখতে আসার জন্য তিনি ছুটে আসবেন সে পরিস্থিতি ছিল না এরপরে মায়ের স্বাস্থ্য কি সত্যিই খারাপ ছিল সে বিষয়টা পরে আসছে ডিসেম্বর প্রকাশিত একটি বিশ্লেষণ এই বিশ্লেষণটা হচ্ছে যে মানি কন্ট্রোল বলে যে পত্রিকা যে বড় সংবাদ মাধ্যম মানি কন্ট্রোল বিশ্বব্যাপী তার নাম আছে সেই মানি কন্ট্রোলে সেখানে চব্বিশে ডিসেম্বর প্রকাশিত একটি বিশ্লেষণ স্পষ্ট লিখল ভারত সরকারের সাথে একাধিক রাউন্ডের গোপন আলোচনা শেষ না হতে তারেক রহমানের লন্ডন থেকে ফেরার বিলম্ব ঘটছিল বিএনপি নেতৃত্ব এবং ভারত সরকার ভারত সরকার তাদের স্বার্থ রক্ষার জন্য একটি কার্যকর চুক্তিতে পৌঁছানোর পরেই তারেকের ফিরে আসার পথ স্পষ্ট হয়েছে গ্লোবাল নামি মিডিয়া ওই যে বললাম মানি কন্ট্রোল তারা চব্বিশে ডিসেম্বরে ওই প্রতিবেদনে কি লিখেছে লিখেছে আমি ইংরেজিটা বাংলা তো আগে বলেই দিলাম এরপরে ইংরেজিটা পড়ি তারেক রহমান রিটার্ন টু ঢাকা ঢাকা সিগন্যালস নিউ দিল্লিট আন্ডারস্ট্যান্ডিং উইথ এ রিসার্জেন্ট বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অ্যান্ড ইন্ডিয়া ক্লিয়ার হাইড অ্যাকসেপ্টেন্স এট লং লাস্ট অব দ্য ইম্পেন্ডিং রিয়ালিটি অব বিএনপি টেকিং আপ দ্য রেঞ্জ অব পাওয়ার আফটার দ্য ইলেকশনস ইন ফেব্রুয়ারি এর একদম এই কথাগুলোর বাংলা অর্থ হল তারিক রহমানের ঢাকায় প্রত্যাবর্তন একটু পুনরুজ্জীবিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে নয়াদিল্লির অলিখিত বোঝাপড়া এবং ফেব্রুয়ারির নির্বাচনের পর বিএনপির ক্ষমতা গ্রহণের অবসম্ভাবী বাস্তবতাকে ভারতের পক্ষ থেকে অবশেষে স্পষ্টভাবে মেনে নেওয়ার ইঙ্গিত দেয় অর্থাৎ বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি বিচার করে দেশকে জামায়াতি ইসলামদের হাত থেকে বাঁচাতে পাকিস্তানি অনুপ্রেশ প্রবেশ রুখতে এবং ভারতের জিও পলিটিক্যাল স্বার্থ রক্ষা করতে ভারত অবশেষে বিএনপিকে মেনে নিল এবং বিএনপিও কিছু সমঝোতার মাধ্যমে সেই মেনে নেয়াকে স্বীকৃতি তারা মেনে নিতে বাধ্য হল তবেই মেনে নেওয়া শর্ত সাপেক্ষে সমঝোতার পর খবরে প্রকাশ দীর্ঘ আলোচনার শেষে হয়েছে সমঝোতা